বন্ধুরা, আজকে আমি কথা বলবো লেদা পোকা বা ম্যাপ ম্যাপ পোকার সম্বন্ধে, যে সমস্যাটা প্রত্যেকের বাগানে দেখতে পাওয়া যায়। তো আজকে আমার বাগানে একটি গাছে বা অনেক কটি গাছেই আমাদের এই সমস্যাটা দেখা দিয়েছে, লেদা পোকা বা ম্যাপ ম্যাপ পোকার যে সমস্যাটা। সমস্যাটা হচ্ছে গাছের এই পোকা আক্রমণ করলে আপনার পাতাগুলো কুঁচকে যায় এবং দুমড়ে যায়। এবং আমি এখানে আলোচনা করব যে এই লেদা পোকা বা ম্যাপ পোকা আপনার আসছে কী করে এবং আপনার এই পোকার হচ্ছে জীবনচক্র বিষয় জীবনচক্রের বিষয়ে আলোচনা করব এবং এই পোকা থেকে আপনি কি করে আপনার বাগানকে রক্ষা করবেন সেই বিষয়ে আজকে কথা বলবো। নমস্কার বন্ধুরা, আমি টুবাই, আপনারা দেখছেন Save Green Channel. আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। তো চলুন আজকে একটি নতুন ভিডিও শুরু করা যাক। তো আজকে আমি যেই বিষয়ে কথা বলবো সেটি হচ্ছে গাছের লেদা পোকা বা ম্যাপ পোকার বিষয়ে। ম্যাপ পোকা বলার কারণ হচ্ছে গাছে দেখুন আপনারা যে এই আমার অনেক বাগানে অনেক কটি গাছে এই সমস্যা দেখা দিয়েছে। তো সেই জায়গা থেকে আমার এই গাছটিতেও দেখা দিয়েছে সমস্যা। তো আপনারা দেখুন পাতা আকার পুরো ম্যাপের মতো, মানে আঁকা বাঁকা একেবারে বিকৃতি আকার ধারণ করে দেয় বলে এই পোকাকে ম্যাপ পোকা বলা হয়। তো সাধারণতভাবে আপনাদের এবার আমি বলবো যে এই পোকার জীবনচক্রের ব্যাপারে, যে আপনি আপনাদের গাছে এই পোকা আসছে কী করে এবং ডিম পাড়ছে কী করে। সাধারণতভাবে আপনারা যেই ছবিটি এখন দেখছেন সেই ছবিটি হচ্ছে এই লেদা পোকা বা ম্যাপ পোকার হচ্ছে পূর্ণাঙ্গ একটি পোকা। তো এই পোকাটি সাধারণত দিনের বেলা আপনারা কোথাও দেখতে পারবেন না, কোনো জায়গায় লুকিয়ে থাকবে এবং রাত্রেবেলা বা সন্ধ্যার পরে এই পোকা আসবে এবং এবং এসে আপনাদের গাছের কচি পাতায় ডিম পেড়ে যাবে। বর্ষাকালে সাধারণত গাছের পাতার নিচের দিকে এই পোকা ডিম পেড়ে যায় এবং বর্ষাকাল যখন থাকবে না, বৃষ্টি বাদল যখন হবে না, তখন গাছের কচি পাতার উপরে ডিম পেড়ে যাবে এবং ডিম পাড়ার তিন থেকে চার দিন পরে এই লেদা পোকার সৃষ্টি হবে। এই পোকার লেদা পোকার যে যেই সমস্যাটি সবার করে থাকে সেটি হচ্ছে গাছের ক্লোরোফিল খেয়ে নেয় এবং গাছের পাতা আকার বেঁকাতেরা একেবারে খারাপ আকার ধারণ করে দেয়। তো এবং আস্তে আস্তে পাতাটা নিস্তেজ হয়ে পড়ে এবং গাছের বেশি পরিমাণে আক্রমণ করলে গাছের খাবার তৈরি করার ক্ষমতা একেবারে থাকে না এবং গাছটি আস্তে আস্তে মারা যায়। তো এই হচ্ছে এর সমস্যা। আপনার এবার আমি আপনাদের বলবো যে এই পাতা আপনার লেদা পোকা আক্রমণ করে ফেলার পরে আপনার কিছুদিন পরে পোকাটি নিজেকে আবদ্ধ করে একটি পিউপার আকার ধারণ করে এবং পিউপার আকার ধারণ করার ছ থেকে সাত দিন পরে এই সেই লেদা পোকাটি পূর্ণাঙ্গ একটি সেই সাদা মাছির মতো দেখতে অনেকটাই পোকাটির আকার পোকাটির আকার ধারণ করে। এই হচ্ছে তার জীবনচক্রের ব্যাপারে আমি বললাম। তো এবার আমি বলবো আপনার এই লেদা পোকা বা আপনার ম্যাপ পোকা আপনার গাছে আক্রমণ করলে আপনার গাছে কি কি সমস্যা হতে পারে। প্রথমে আমি বলে দিয়েছি যে গাছের পাতাগুলো বেঁকাতেরা হয়ে যাবে এবং গাছের খাদ্য তৈরির ক্ষমতা অনেকটা কমে আসবে। এরপরে আপনার যে সমস্যা সবথেকে বেশি দেখা যাবে, গাছে ক্র্যাঙ্কার রোগের দেখা দেবে। কারণ হচ্ছে লেদা পোকা বা ম্যাপ পোকা ক্র্যাঙ্কার রোগের জীবাণু বা ব্যাকটেরিয়া সবথেকে বেশি পরিবহন করে। এই কারণে ম্যাক্সিমাম গাছের এই কারণে ক্যাঙ্কার রোগটি হয়। ক্যাঙ্কার রোগ হলে গাছের পাতের পাতা, কাণ্ডে এবং ফলে একটি ফোসকার মতো আকার ধারণ করে। তো আমি এই ক্যাঙ্কার রোগের ব্যাপারে কিছুদিনের মধ্যে একটি ভিডিও আনবো আপনাদের সামনে, তো সেইখানে বিস্তারিত আপনাদের জানিয়ে দেবো যে কী কারণে আপনাদের ক্যাঙ্কার রোগটি হচ্ছে এবং ক্যাঙ্কার রোগ থেকে আপনারা কী করে গাছকে রক্ষা করবেন। এবার আমি আপনাদের বলবো যে এই লেদা পোকা বা ম্যাপ পোকার আক্রমণ থেকে আপনি গাছকে কী করে রক্ষা করবেন। তো প্রথমে আমি বলে রাখি যে আপনাদের আপনারা লেদা পোকা বা ম্যাপ পোকার যদি আক্রমণ না হয়ে থাকে তাহলে আপনারা যখনই গাছের কচি পাতা বেরোবে, বিশেষ করে এই লেদা পোকা বা ম্যাপ পোকার সমস্যাটা দেখা যায় লেবু গাছের ক্ষেত্রে, তো যখনই কচি পাতা বেরোবে তখনই আপনারা কোনো না কোনো একটা কীটনাশক স্প্রে করে দেবেন। আমি সাধারণত যেই কীটনাশকগুলি ব্যবহার করে থাকি সে তার মধ্যে তিনটে নাম আপনাদের আমি বলছি, যেটি ইউজ করলে আপনারা এই লেদা পোকা বা ম্যাপ পোকার আক্রমণ থেকে আপনারা রক্ষা করতে পারবেন আপনাদের গাছকে। প্রথমে আমি বলবো ওস্তাদ, দ্বিতীয় আমি বলবো প্রোফেক্স সুপার, তৃতীয় বলবো নিম তেল। আপনারা এই তিনটের মধ্যে যে কোনো একটি ইউজ করতে পারেন। এছাড়াও আছে ইমেজ, ইমেজও আপনারা ইউজ করতে পারেন। ইমেজ ইউজ করলেও ভালো আপনারা ফলাফল দেখতে পারবেন। তো যাই হোক, এবার আমি আপনাদের বলবো যদি আপনাদের এই লেদা পোকা বা ম্যাপ পোকা লেগেও যায় তাহলে আপনারা কি করবেন, যেই অংশগুলো বা যেই পাতাগুলোতে আপনাদের লেদা পোকা বা ম্যাপ পোকা আপনাদের লেগে গেছে, সমস্যা হয়ে গেছে, সেই সমস্ত পাতাগুলো আপনারা আর আগের জায়গায় ফিরিয়ে আনতে পারবেন না। তো আপনাদের কি করতে হবে, যখনই কচি পাতা বেরোবে তখনই আপনাদের ওই গ্রুপের কোনো রকম কোনো একটি কীটনাশক আপনাদের স্প্রে করে দিতে হবে। এবং যতক্ষণ না পাতা একটি মোটামুটি একটা শক্ত আকার ধারণ করবে, মোটামুটি কচি পাতা থেকে যখন এইরকম আকার ধারণ করবে পাতার, তো তারপরে আর এই লেদা পোকা বা ম্যাপ পোকা আপনার পাতায় আক্রমণ করতে পারবে না। এই আক্রমণটা তখনই করতে পারে যখন আপনার গাছের কচি পাতা থাকবে এবং গাছের পাতা নরম থাকবে। তো এই ছিল আজকের ভিডিও। আমরা আজকে আপনাদের জানালাম যে আপনারা আপনাদের গাছকে লেদা পোকা বা ম্যাপ পোকা থেকে আপনারা কি করে রক্ষা করবেন এবং লেদা পোকা বা ম্যাপ পোকা আসার পরে আপনাদের গাছে যে সমস্ত সমস্যাগুলো হবে সেগুলো, যেমন ক্যাঙ্কার রোগ, এই সমস্ত সমস্যা হওয়ার আগেই আপনারা আপনাদের গাছকে কি করে রক্ষা করবেন। এরপরে পরবর্তীকালে আমি যে ভিডিওটি দেবো ক্যাঙ্কার রোগ থেকে আপনারা কি করে গাছকে রক্ষা করবেন। তো আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। যদি ভিডিও আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে যাবেন এবং যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন, যাতে করে আমরা যে কোনো ভিডিওই দিই না কেন সেই ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।